বাবার পরেই বড় ভাইয়ের স্থান। যেই বড় ভাই বাবার ইন্তিকালের পরে দেখবেন বড় ভাই বটবৃক্ষর মতন ছায়া দিয়ে ছোট ভাইদেরকে, ছোট বোনদেরকে, মাকে সহ সবাইকে আগলিয়ে ধরে রাখে। বাবার পরেই বড় ভাই সবচাইতে বড় বোঝাটা বহন করতে হয়। বাবা যখন দুর্বল হয়ে যায়, তখন বড় ভাই সংসারের হাল ধরতে হয়। এই জন্য বড় ভাইদের উপরে কখনো আপনারা দোষ চাপিয়ে দিবেন না। সর্বক্ষেত্রে বড় ভাইদেরকে সাপোর্ট করবেন, বড় ভাইদেরকে সর্বক্ষেত্রে অগ্রাধিকার দিবেন। কারণ বড় ভাইরা বাবার পরেই সর্বোচ্চ সাপোর্টটা হচ্ছে বড় ভাইয়ের সাপোর্ট। বড় ভাইরা দেখবেন সব সময় বলে, "ভাই, এটা করতে থাক, আমি দেখব, আমি আছি না, আমি করব, আমি আছি না।" এইভাবে ছোট ভাইকে, ছোট বোনকে বড় ভাইয়েরা সাপোর্ট দিয়ে যায়। এই জন্য বাবার পরে যেই বড় ভাই বটবৃক্ষের মতন আমাদেরকে ছায়া দিয়ে রাখে, ওই বড় ভাইদের সাথে সৎ আচরণ করবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন, সব সময় তাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বড় ভাইদেরকে হেফাজত করুক, বলুন আমিন।